দেয়া, খাঁচা দেয়া, শরীর দেয়া বন্ধুরা, জিহ্বা বেড়ে রূহ গোপন হাতিয়ার বন্ধুরা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে গোপন হাতিয়ার দান করছে, বড় হাতিয়ার, হাত পা চোখ কান, শিক্ষা, সভ্যতা, বংশমর্যাদা, সংস্কৃতি বন্ধুরা, এইগুলা ছোট ছোট হাতিয়ার বন্ধুরা। আল্লাহ তাআলা আমাদের দান করছেন, সব মিলে থিম পয়েন্ট একটা পাওয়ার হয় বন্ধুরা। জিদ, রাগ, শক্তি, সাহস, বুদ্ধি, এগুলো আমাদের ছোট ছোট হাতিয়ার বন্ধুরা। বড় হাতিয়ার গোপন হাতিয়ার আল্লাহ তাআলা আমাদের দান করছে তিনটা, জিহ্বা, ব্রেন, রুহু বন্ধুরা। একটা স্বর্গীয় আত্মা আমাদের ভিতরে আছে বন্ধুরা, এটা পরমাত্মা, একটা নফস আত্মা ভিতরে আছে বন্ধুরা। নফস ও ইবলিস মনে রাখবেন বন্ধুরা, আমাদের কর্কশ শক্তি নফস থাকে ভিতরে, বাইরে থাকে ইবলিস। ও সবসময় কথা বল কথা বলায় না হয় চুপ থাকায়। ও কখনো জিহ্বা তিন মুখ, জিহ্বা ডাকাডাকি প্রাইমারি, জিহ্বা ডাকাডাকি প্রাইমারি, ব্রেন বাবা আমি সেকেন্ডারি হাই স্কুল, রুহ ডাকাডাকি ভার্সিটি, কি ডাকাডাকি, জিহ্বা তিন মুখ বন্ধুরা। কথা বলা যায়, চুপ থাকা যায়। নফস আত্মায় নেস্টিক পলিসি যেটা আমাদের ভিতরে আছে, ও কথা বলায়, আদারের কথা বাজে কথা বলে ফেলায়, ও চুপ থাকায়। আর পরমাত্মাটা স্বর্গীয় আত্মা, ও শুধু আল্লাহর দিকে দিন চায়, ও শুধু কালিমা চায়, ও শুধু আল্লাহর হুকুম মতো চলতে চায়, ও শুধু নবীর তরিকা মতো চলতে চায় বন্ধুরা। এই জন্য জিহ্বা দেয়া ডাকাডাকি ভাবাভাবি বলে একটু চা এক হাত খেলো বন্ধুরা। আল্লাহর জিকির, নামাজ, কোরআন আজকে দিন বলে বন্ধুরা। দিন দুনিয়া, জীবন মরণ, দুনিয়া রেল লাইন দুইটা, টাকা নেকি, নেকি টাকা, মাটির উপরে টাকা দরকার, মাটির নিচে নেকি দরকার, এই দুইটা একসাথে কামাই দেবে বন্ধুরা। নিঃশ্বাস একটা, এক একটা নিঃশ্বাস ডায়মন্ডের দামি বন্ধুরা, সোনার চেয়ে দামি বন্ধুরা। আমার নিঃশ্বাস আমার পৃথিবী, একটা নিঃশ্বাস একটা পৃথিবীর চেয়ে বেশি দাম বন্ধুরা। আমার নিঃশ্বাস আমার হাসি, আমার নিঃশ্বাস আমার কান্না, আমার নিঃশ্বাস আমার সুস্থতা, আমার নিঃশ্বাস আমার বেঁচে থাকা, আমার নিঃশ্বাস আমার পলিটিক্স। যে নামে এদেরকে ডাকেন বন্ধুরা, অনেক নামে নিঃশ্বাসকে ডাকা যায়। আমার নিঃশ্বাস আমার বেঁচে থাকা, আমার শক্তি, আমার সাহস, আমার বুদ্ধি। এই জন্য বন্ধুরা প্রতিটা নিঃশ্বাসে চুপ থাকা যায়, কথা বলা যায়। এক হাত খেলেন আল্লাহর জিকিরের সাথে খেলেন, আল্লাহর জিকির এই এক হাত, এই এক হাত নামাজ, এই এক হাত কি জিনিস, এই আঙ্গুলগুলোর নাম কি? এক হাতের পাঁচটা আঙ্গুলের একটু উঁচা, বড় ভাই আল্লাহ আকবার বলুন বন্ধুরা, একটু নিচা সুবহানাল্লাহ বলেন বন্ধুরা। অ্যাক্সিলেটর ব্রেক, দমের গাড়ির, হাওয়ার গাড়ির বন্ধুরা, রাস্তাটা সমান থাকলে আলহামদুলিল্লাহ বলেন বন্ধুরা। হাত আছে আলহামদুলিল্লাহ, কেন বলবেন না বন্ধুরা? পা আছে আলহামদুলিল্লাহ, কলজা আছে, ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, জিহ্বা আছে, ব্রেন আছে, রুহ আছে আলহামদুলিল্লাহ, পেশাব পায়খানার রাস্তা ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ বন্ধুরা। ছোট ছোট শিশু বাচ্চা হসপিটালে বন্ধুরা, শত শত বাংলাদেশে ভর্তি বন্ধুরা। আপনি আমি সুস্থ আছি বন্ধুরা আলহামদুলিল্লাহ। এই জন্য বলতে হবে বন্ধুরা, গুনাহ হয়ে গেছে, ভুলে ভরা জীবন, আস্তাগফিরুল্লাহ বলো, বন্ধুরা। ওযু করলে দরুদ শরীফ পড়ে এই এক হাত কেনেন বন্ধুরা। আর এই এই এক হাতের নাম জেনে রাখেন বন্ধুরা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা বন্ধুরা। বন্ধুরা আপনি দিন যদি না ধরেন, বলে উজান ভাটি অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা গাড়ি চালায়, আমরাও চালাই বন্ধুরা। আজান হলে হাত ব্রেক করে বন্ধুরা বস্তুকে শূন্য মনে করেন বন্ধুরা। পৃথিবীতে যত বস্তু আছে, আসমান জমিন থেকে শুরু করে সব কিছু আপনি যা জানেন সব কিছুকে শূন্য মনে করেন বন্ধুরা। ব্যস্ততাকে জিরো মনে করেন বন্ধুরা। খুশি খুশি মনে অজু, রুকু, সিজদা, সিলসফর বন্ধুরা। তিন দুনিয়ার সার্টিফিকেট তিনটা বন্ধুরা আমরা জানি, ম্যাট্রিক, ইন্টার, ডিগ্রি, ওগুলো আমাদেরও আছে বন্ধুরা। ফটোকপিগুলা গেজেটেড অফিসারের সিল ছাপড় মালে আসলের মধ্যে চলতে বন্ধুরা। অমানুষ, মানুষ, মুসলমান, মুমিন, আল্লাহ বন্ধুরা। মুসলমানের সিল ছাপড়, অজু, রুকু, সিজদা বন্ধুরা। আমার বিশ্বাস ফাঁক পাইলে কোরআন টাচ করো, গুণামতো থেকে হাতের হেফাজত, চোখের হেফাজত, জবানের হেফাজত, মুআমালাত, লেনদেন, আখলাক, হাল লাইনে আপডেট হওয়ার চেষ্টা করা। এর মধ্যে আসলে বলে একটু ভালো হয় বন্ধুরা। আবার ডাকাডাকি ভাবা ভাবি চালাও করে বেরেন্দ আলিফ ভাবো বন্ধুরা। আমরা অন্য কিছু ভাবছি বন্ধুরা, যা ভাবতে চাই না আমাদের ভাবনা এসে পড়ে, অন্য কিছু ভাবনা আসবে না, ন্যাচারাল টেকনিক করেন, ডাইভার্ট করেন বন্ধুরা। আলিফ ভাবেন, একটা অক্ষর মাত্র ভাবেন বন্ধুরা। কারণ আলিফের সাথে আপনারা আল্লাহ লেখা দেখছেন, সাথে সাথে আল্লাহ লেখা ভাবনাটা তাই না নিয়ে আবার নিয়ে এসে পারেন বন্ধুরা। খুলে খুলে ভাবেন, আলিফ লাম মিম ভাবেন, চিনি পানি শরবত মিলে দেন, লাম আলিফ ভাবেন বন্ধুরা। মন দেওয়ার কামও ভাবেন বন্ধুরা। প্রতি নিঃশ্বাসে আবার জিপাতে ডাকেন, ডাকাডাকি বাবা আবিষ্টা এত গতিতে এগুলো ভাবেন, অন্য ভাবনা যেন মাথার মধ্যে ঢুকারই সুযোগটা না পায় বন্ধুরা। এইবার গাড়ি চালান, এইভাবে গাড়ি চালানো যায়। কারণ পুরুষ জাত নবী জাত বন্ধুরা, মানুষ জাত নবী জাত, মুসলমান জাত নবী জাত। তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, ইঞ্চি ইঞ্চি জায়গায় সিল থাপ্পড় মারা বন্ধুরা। মুসলমানের সিল থাপ্পড়, অজু, রুকু, সিজদা বন্ধুরা। একবার যদি এই জাতের লেভেল করে শুরু করে, পাঁচ ছয় সাত ওয়াক্ত নামাজ পড়েন, গুড লেভেল, প্রতি দশটা পাঁচটা বলেন আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছয় সাত আট ওয়াক্ত নামাজ পড়া প্রতিদিন চব্বিশ ঘন্টা ডে বাই ডে। আট বছর থেকে উচিত ছিল আঠারো বছর, আঠাইশ বছর, আটত্রিশ বছর, আটচল্লিশ বছর, আটান্ন বছর, কেন আমরা দিন ধরবো না বন্ধুরা?
ঠিক।
পাঁচ ছয় সাত গুড লেভেল, প্রতি প্রতি দশটা পাঁচটা নিঃশ্বাসে বলেন, পাঁচটা বলেন আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছয় সাত আট বেটার লেভেল, প্রতি দশটা ছয়টা বলেন আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটু উঁচা আল্লাহু আকবার, একটু নিচে সুবহানাল্লাহ বন্ধুরা। অজু করলে দরুদ শরীফ করেন বন্ধুরা। অজু ভাঙার কারণ সাতটা খালি জানলেই হলো, যতক্ষণ অজু থাকে পবিত্রতা শক্তি বন্ধুরা, ওই সময় আজরাইল একটু ভালো হয় বন্ধুরা। ততক্ষণ দরুদ শরীফ পড়তে হবে, একটু উঁচা আল্লাহ আকবার বলতে হবে বন্ধুরা, দরুদ শরীফ পড়লে হবে না বন্ধুরা, এটাই দিন। একটু নিচা সুবহানাল্লাহ বলতে হবে, দরুদ শরীফ পড়লে হবে না বন্ধুরা, এটাই দিন। এই পাঁচটা কথা আমরা শিখছি পাঁচচল্লিশ বছর খরচ করে বন্ধুরা। চুপ না থাকে, চুপ থাকার টেন্ডেন্সি অভ্যাস টোটালি বাদ দেন বন্ধুরা। জিহ্বা তিন মুখ বন্ধুরা, কথা বলা যায়, চুপ থাকা যায়, আলহামদুলিল্লাহ আস্তা খুলে বলা যায় বন্ধুরা, চুপ না থাকে বন্ধুরা। ডাকাডাকি বাবা আমি চালাও করে আমরা করি, মহিলারও করে, তরকারি কুটে ঘর ঝাড়ু দেয়, আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে বলে করে, ডাকাডাকি বাবা আমি চালাও গাড়ি করে দুনিয়া। আজান হলে হাত পেরে করে বন্ধুরা, বস্তুকে শূন্য মনে করেন বন্ধুরা, ব্যস্ততাকে জিরো মনে করেন বন্ধুরা। খুশি খুশি মনে মহিলারাও নামাজে যায়, রুকু সিজদা করে, ফাঁক পালে কোরআন তাস করে, ওরাও পবিত্র থাকে, আমরা থাকি, ওরাও সাধারণ নামাজ আসে, সাত ওয়াক্ত নামাজ আসে না সিজদা বন্ধু। কাজ করলে আল্লাহ খুশি হয় বন্ধুরা, জিকিরের সাথে করলে আরো খুশি হয় বন্ধুরা, নামাজের সাথে করলে আরো খুশি হয় বন্ধুরা, কোরআন টাসের সাথে করলে আরো খুশি হয়। আমাদের জন্যই আমাদের এগুলো করতে হবে বন্ধুরা। কেন এই দিনটা এই অপশনটা ধরেন না? কাজ প্লাস আল্লাহর জিকির, আলোকিত মানুষ, প্লাস নামাজ, জ্ঞান আর হুঁশ থাকলে, প্লাস নামাজ, আলোকিত পরিবার, প্লাস কোরআন প্লাস জ্ঞান আর হুঁশ সুস্থ থাকলে, প্লাস কোরআন প্লাস আলোকিত সমাজ। কেউ দুইটা করবো, কেউ তিনটা, কেউ চারটা, আলোকিত মানুষ, আলোকিত পরিবার, আলোকিত সমাজ, মিলে মিশে আলোকিত বাংলাদেশ ডট কম। আমরা আলোকিত বাংলাদেশ ডট কমের সক্রিয় সদস্য পাঁচচল্লিশ বছর রানিং বন্ধুরা। আমার বিশ্বাস আমাদের আলোকিত বাংলাদেশ সফটওয়্যার এমন এক সফটওয়্যার, বিচ্ছিন্ন জাতিকে একটা সফটওয়্যার, একটা ছোট্ট কাগজ এক করে ফেলাতে পারে বন্ধুরা। তাহলে কেন ধরবেন না বন্ধুরা? এটা আমাদের জানতে হবে বন্ধুরা, কারণ আপনারা ধরতে বাধ্য বন্ধুরা। আমি গুণাগার, আমি ধরা খাইতে পারি, ভুলে ভরা জীবন। হ্যাঁ, যেই আমাদের ফর্মুলা ধরবো, রাষ্ট্র ধরলে রাষ্ট্র উপকৃত হবে, সমাজ ধরলে সমাজ উপকৃত হবে, দেশের মানুষ ধরলে দেশের মানুষ উপকৃত হবে। একটা ফর্মুলা একটা বিচ্ছিন্ন জাতিকে সমস্ত জাতিকে এক করে ফেলাতে পারবো। A plus B whole square মাটির উপরের ফর্মুলা বন্ধুরা। আর আমাদের ফর্মুলা আলোকিত বাংলাদেশ ফর্মুলা, মানব জাতির দো জাহানে সুখ, শান্তি, সুস্থতা, সচ্ছলতা, সফলতা ও নাজাতের একমাত্র ফর্মুলা বন্ধুরা। এই জন্য আমার বিশ্বাস সারা বাংলাদেশে মুসলমান পরিবার, সাধারণ মুসলিম পরিবার বান্ন, তেপ্পান্ন থেকে তেষট্টি পার্সেন্ট। ববি হাজ্জাজ সাহেব, নুরুল হক নূর সাহেব, তারেক জিয়া সাহেব থেকে শুরু করে চুয়ান্নটা থেকে পঞ্চান্নটা লিস্টের দল আছে, বাইশ থেকে বিশটা এদের সক্রিয় আছে। এদের লোকগুলা, এদের এদের যারা ভালোবাসে, পছন্দ করে, এই লোকগুলো সারা বাংলাদেশে মুক্তার মতো ছড়াই ছিটিয়ে আছে। আমার বিশ্বাস এই নুরুল হক নূর সাহেব, তারেক জিয়া সাহেব, ববি হাজ্জাজ সাহেব, এই সম্মানিত লোকগুলা যদি তাদের টিম লিডারকে, টিমদেরকে বলে তোমরা কাজ করবা, তোমরা সংগঠন করবা, আল্লাহর জিকিরের সাথে করবা, প্রয়োজনে ভালো কথা দুইটা বলবা, বাকি আটশোটা আলহামদুলিল্লাহ আস্তে লেটার পাইতে হবে।
मेरा आपके नहीं भाभी, मेरा टाइम पास हो गया,
কাজে লেটার, জিকিরের লেটার, নামাজের সাথে তোমাদেরকে করতে হবে, কোরআন ক্লাসের সাথে করতে হবে।
टेन मिनट ओवर हो गया। अरे आप क्लोज कर বন্ধ
এই তিনটা একত্রিশটা দফা আছে বিএনপির। ষোলো নম্বর দফা ধর্মীয় দফা, ধর্মের দফা আছে বিএনপির। ষোলো নম্বর দফাটা ধর্মের কথা বলা আছে। ওই ষোলো নম্বর দফা সাথে একত্রিশ হাজার তিনটা প্লাস করে দেন। আল্লাহর দিকে নামাজ পড়েন দিন বলে, যদি আজকে বলে তারেক জিয়া সাহেব, ববি হাজার সাহেব, নুরুল হক নূর সাহেব থেকে শুরু করে এই সাধারণ মুসলিম মুমিন আল্লাহওয়ালা না, হুজুররা না, আমরা যারা সাধারণ মুসলিম তেপ্পান্ন থেকে তেষট্টি পার্সেন্ট, এদের এদের নেতৃত্ব, এদের কর্তব্য, এদের দায়িত্ব, এদের নেতৃত্ব এরাই দেখ, কিন্তু দিন ধরে দিতে হবে বন্ধুরা।
ঠিক।
হ্যাঁ, দিনের কোনো বিকল্প নাই। এদের লোকগুলাই সারা বাংলাদেশে মুক্তার মতো ছড়াই ছিটিয়ে আছে। এরা যদি হুকুম করে, আদেশ করে, তারেক জিয়া সাহেব, ববি হাজার সাহেব, নুরুল হক নূর সাহেব হুকুম করে, আদেশ করে, তোমরা দিন ধরো, কোরআন ক্লাসের সাথে, নামাজের সাথে, জিকিরের সাথে, ইমানের সাথে, আল্লাহর হুকুমের সাথে, নবীর তরিকের সাথে, ধর্মের সাথে, ইসলামের সাথে দুনিয়া করো, সংগঠন করো।
আরে এক জায়গা থাকে নাকি কালকে তো আরো থামাইছি, এদিক দই মারতে হবে, থামাতে দই বাদ। ঠিক।
তাইলে তো প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ নামাজ পড়নালা, কোরআন ক্লাস পড়নালা, জিকির পড়নালা বাইরে যাবে। আপনাদেরকেই মানুষ ভোট দিবে, আপনাদেরকেই নতুন করে মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টারের চেয়ারে বসাবে। আপনারা কেন দিন ধরেন না বন্ধুরা? আমরা সেই উনিশশো একাশি সাল থেকে আমরা বিএনপি পরিবার, আলোকিত বিএনপি পরিবারের সদস্য। আমরা সেই মঞ্জু ঘাতক এখনো চতুর্দিকে লুকায়িত। যার জন্য বন্ধুরা আমি বিশেষ করে বিএনপির কান্ডারি তারেক জিয়া সাহেবকে আমি অনুরোধ করব যে আমাদের এই ফতোয়া ধরেন, আপনাদের বিএনপি পরিবারকে আলোকিত বিএনপি পরিবার হইতে হবে। যদি হয় এদেশে মানুষ আপনাদেরকেই ভোট দিবে, আপনাদেরকে মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টারে ভোট দিবে।
এ মেরা
তার জন্য আপনি আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে মজবুতের সাথে দিনে দুনিয়ার সাথে দিন ধরার, বুঝার, আমল করার তৌফিক দান করুন, কবুল করুন, আমিন।
আজান পরে আজান দে, আজান দে। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাহ, এত লোক লাইনই দেখলি আমি বাচ্চা দিলে কেন এই টাইমে।